আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে পরবর্তী একটা অনুশীলনীর উপপাদ্য নিয়ে আলোচনা করব এবং তোমরা যারা এই ভিডিওতে নতুন আসছো তোমাদেরকে বলতেছি, যারা বুঝো না তারা তারাই তো এই ভিডিও দেখে হয়তো বৃত্তর ভিডিও দেখে এই ভিডিওতে ক্লিক করছো, কিন্তু তোমরা হয়তো যাদের বেসিক দুর্বল তাদেরকে বলতেছি এই ভিডিওর এই প্লেলিস্টের প্রথম ভিডিওটা দেখে আসো, তাহলে তোমরা এই ভিডিওটার উপপাদ্যটা বুঝতে অসুবিধা হবে না। সো যাদের বেসিক দুর্বল তাদেরকে বলতেছি, যাদের বেসিক আছে তারা দেখো। চলো উপপাদ্যটা কি বলছে দেখি আমরা। যে আমাদের এখানে বলছে যে দেখাও যে দেখাও যে এটা দেখা যায় না, দেখাও যে ব্যাসের দুই প্রান্ত থেকে এর বিপরীত দিকে দুইটি সমান যে অঙ্কন করলে এরা সমান্তরাল হয়। ঠিক আছে, মেইন কথা আমি যদি এখানে একটা বৃত্ত নেই, একটা যদি আমি ব্যাস অঙ্কন করি, ব্যাস কি বৃত্তের কেন্দ্র দিয়ে যখন যেটা যাবে, এই কেন্দ্র দিয়ে যখন যদি কোনো একটা ব্যাস অঙ্কন করি, ওই ব্যাসটা যে এখানে একটা এইখানে যে একটা বাহু আর এখানে যে একটা বাহু থাকবে, এই দুইটা বাহু সমান্তরাল হবে। এই যে এই বাহু আর এই বাহু সমান্তরাল হবে, এটা আমাকে প্রমাণ করতে বলছে। আমাদের একটা জ্যা দেওয়া থাকে, সরি জ্যা না, ব্যাস বিন্দু একটি জ্যা যদি দেওয়া থাকে, এটা যদি ব্যাস দেওয়া থাকে, বৃত্তে যদি একটা ব্যাস দেওয়া থাকে, সেই ব্যাসের এইখানে যদি একটা বাহু থাকে, এই বাহুর ঠিক বিপরীত বাহুতে যদি আরেকটা বাহু থাকে, এই দুইটা বাহু আমাকে সমান্তরাল প্রমাণ করতে বলছে। এই দুইটা বাহু সমান্তরাল, সমান্তরাল মানে কি একটা আরেকটার সমান্তরাল আকারে থাকবে, সেটা আমাকে প্রমাণ করতে বলছে। সো আমরা দেখি বিশেষ নির্বাচন কি বলছে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের, মনে করি এটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এবি তার একটা ব্যাস, এই যে কই গেল, এবি হলো তার একটা ব্যাস, এই যে এবি হলো তার ব্যাস, ঠিক আছে। এবি ব্যাসের এ প্রান্ত থেকে এডি যায় কি, এই যে এবি যে ব্যাসটা অঙ্কন করলাম তার এ প্রান্ত থেকে এডি একটা জে এক্সি জে, ঠিক আছে, not a কি বলো এটাকে ব্যাসার্ধ, এটা হলো যে একটা জ্যা, কারণ এই বিন্দু আর এই একটা বৃত্তের দুইটা বিন্দুর সংযোজক ঘটছে, তাহলে কি হলো একটা জ্যা অঙ্কন করলাম, এডি জ্যা অঙ্কন করি এবং বি বিন্দুর এক প্রান্ত থেকে বি বিন্দুর এই প্রান্ত থেকে সিডি একটা জ্যা অঙ্কন করি, তাহলে এই এডি আর এই যে সিডি আঁকলাম এই দুটা সমান্তরাল, আমাকে এটা প্রমাণ করতে বলছে, এই যে সমান্তরাল, নট আ লম্ব, আমাকে এইটা হলো যা সমান্তরাল সাইন আর এইটা হলো যা লম্ব, এটা কি লম্ব আর এটা কি সমান্তরাল, ঠিক আছে, এটা কি সমান্তরাল। সো আমাকে প্রমাণ করতে বলছে কি এবি একটা ব্যাস দেওয়া আছে, এই দেখো এবি একটা ব্যাস দেওয়া আছে, এই ব্যাসের এই যে এডি, এডি যে একটা জে আর সিডি যে একটা জে অঙ্কন করলাম, এই এ এই সিডি জে আর এডি জে দুইটা সমান্তরাল। এখন অঙ্কনে আমরা কি করছি, অঙ্কনে জাস্ট ও কমা সি আর ও কমা ডি যোগ করি, এই যে ও কমা সি এই বাহু আর এই বাহু যোগ করছি, কেন যোগ করছি আমার প্রমাণের সুবিধার্থে, এই বাহু যোগ করছি ও কমা ডি আর ও কমা সি যোগ করছি, তাহলে আমি একটা প্রমাণ করতে পারবো। এই দুইটা যোগ করার কারণ কি, দেখো এখানে একটা ত্রিভুজ পাইলাম, এইখানে একটা ত্রিভুজ পাইলাম, এই ত্রিভুজের মাধ্যমে দেখবা যে আমি কোন টোন দিয়ে প্রমাণ করে ফেলছি।
ঠিক আছে, আশা করি বিশেষ নির্বাচন এবং কোশ্চেনের সাথে রিলেট করতে পারছো। বলছে কি একটা ব্যাস দেওয়া আছে, এই ব্যাসের এক বিন্দু থেকে একটা জ্যা অঙ্কন করছি এবং আরেক বিন্দু থেকে আরেকটা জ্যা অঙ্কন করছি, ঠিক আছে। ওই যে দুইটা জ্যা হয়েছে ওই দুইটা জ্যা একে অপরের সমান্তরাল। যদি এটা এডি একটা জ্যা হয় আর সিবি একটা যদি জ্যা হয়, তাহলে এবি জ্যা আর সিডি সিবি জ্যা সমান্তরাল। সমান্তরাল মানে কি একটার একটার উপরে থাকবে, সমান্তরাল আকারে থাকবে, ঠিক আছে। এটা ছিল আমাদের বিশেষ নির্বাচন আর অঙ্কনের ব্যাখ্যা। সো আমরা চলো এখন প্রমাণে চলে যাই। প্রমাণে কি বলছে দেখি। আমাদের এই যে চিত্রটা, এখানে চিত্রটা অঙ্কন করি, এই আমাদের সেই বৃত্তটা, ঠিক আছে, এই আমাদের সেই বৃত্তটা এবং এটা ছিল তার কেন্দ্র। কেন্দ্র থেকে একটা আমি ব্যাস অঙ্কন করলাম, এটা কি ব্যাস ছিল? এবি একটা ব্যাস অঙ্কন করছিলাম। এখন কি বলছে, এবি এ এবি যে জে অঙ্কন করছি, এবি জে এর এ বিন্দু থেকে একটা এবি যে ব্যাস, সরি জে না, এবি যে ব্যাস, এই ব্যাসের এ বিন্দু থেকে একটা জে অঙ্কন করি, সেটা কি বিন্দুতে ছেদ করে? ডি বিন্দুতে। এবং বি এবি যে ব্যাস তার বি বিন্দু থেকে একটি জে অঙ্কন করি, সেটা কি বিন্দুতে ছেদ করে? সি বিন্দুতে। দেন কি করছিলাম, ও কমা ডি এবং ও কমা সি যোগ করছি, ঠিক আছে। এখন আমাকে বলছে যে এবি আর বিসি দুইটা যে জে অঙ্কন করলাম সেটা একে অপরের সমান্তরাল। তো এখন প্রমাণ কিভাবে করব দেখি। প্রমাণে বলছে যে ত্রিভুজ ও এ এ ও ডি, এ এটা কেন্দ্র ও, এ ও ডি, এটা দেখছো বলছিলাম একটা ত্রিভুজ পাবো, এই ত্রিভুজ নিয়ে কাজ করব। সো এখানে একটা ত্রিভুজ পাইলাম এবং বি ও ডি, এই যে এখানে একটা ত্রিভুজ পাইলাম। এই যে এই দুইটা ত্রিভুজে, এই দুটি ত্রিভুজে আমি কি দেখতে পাই? এই দুইটা ত্রিভুজে আমি দেখতে পাই যে O D is equal to O C, O D is equal to O C. কেন? এরা বৃত্তের ব্যাসার্ধ। এই যে দেখো একই বৃত্তের ব্যাসার্ধ, কারণ কি কেন্দ্র থেকে আমি বৃত্তের ভিতরে একটা অর্ধেক দূরত্ব অঙ্কন করছি, কেন্দ্র থেকে আমি বৃত্তের ভিতরে একটা দূরত্ব অঙ্কন করছি, ঠিক আছে। সেম ভাবে O A is equal to O B, O A is equal to O B, কারণ কি এরা একই বৃত্তের ব্যাসার্ধ। যখনই আমরা একটা বৃত্তের ভিতরে অনেকগুলো ব্যাসার্ধ পাবো, ওই ব্যাসার্ধগুলা সবগুলা ব্যাসার্ধ সমান বলতে পারবো। তাহলে কি ওসি আর ওসি ব্যাসার্ধ আর ওডি ব্যাসার্ধ আমি সমান বলতে পারবো এবং ও এ ব্যাসার্ধ ও বি ব্যাসার্ধ সমান বলতে পারবো, ঠিক আছে। এবং A D is equal to B C, A D, A D কোথায়? এই যে এডি, এই বাহুটা, এডি বাহুটা, এডি বাহুটা is equal to B C বাহুটা, ঠিক আছে। আগে তুমি জিনিসটা দেখো, একটা বাহু পাইলাম, এই যে ব্যাসার্ধ পাইলাম, এইটা ব্যাসার্ধ পাইলাম। দেন এই এডি আর সিডিটা কেন সমান বললাম? কারণ কি দুইটা একই বৃত্তের যে, আর একই বৃত্তে প্রত্যেকটা জ্যা সমান, ঠিক আছে, দূরত্ব সমান। সেই জন্য আমি বলতে পারি যে A D is equal to B C. A D এবং বিসি কেন আমি সমান বললাম? যে এরা একই বৃত্তের জ্যা এবং একই বৃত্তের ব্যাসার্ধ সমান, কারণ একই বৃত্তে যখন অনেকগুলো ব্যাসার্ধ পাবো তখন আমি সমান বলতে পারবো ব্যাসার্ধগুলো, একই বৃত্তে যখন আমি অনেকগুলো জ্যা পাবো ওই সবগুলো জ্যাকে আমি সমান বলতে পারবো। সো আমি এখানে দেখো এইখানে একটা বাহু পেলাম, এটা সমান বললাম, এবং এই বাহুটা সমান বললাম, দুইটা বাহু আমি সমান বলে ফেলছি। দুইটা বাহু আমি যখন সমান বলবো তখন কি আমাদের ত্রিভুজটা সর্বসম। ওই ত্রিভুজটা যখন সর্বসম হবে আমাদের এই তৃতীয় বাহুটাও সমান হয়ে যাবে। সব কিছু সমান, সর্বসম মানে কি সব কিছু সমান, তার ভিতরে কোণগুলো সমান। সো আমাদের এটার ভিতরে কি কোণ আছে? কোণ B A D, B A sorry B কই বি এ ডি, এই যে এই কোণটা আমাদের এই এই কোণটা এই কোণটা is equal to কোণ এ বি সি, এই কোণটা। আচ্ছা তোমরা কি একান্তর কোণ পড়ছিলা? একান্তর কোণ মানে কি? ধরো এই একটা বাহু এই একটা বাহু, যখন একটা <clears throat> এইভাবে কোনো কিছু হবে, একটা আরেকটা যদি অপোজিটে থাকে এইভাবে থাকে, তাহলে কি এইটার একান্তর এইটা, ঠিক আছে, এইটার একান্তর এইটার। সো এই দেখো কোণ B A D, B A D, B কই বি এ ডি, এই কোণটা is equal to কেন, দেখি এই যে কই গেল বি এ ডি, এই যে এই কোণটা is equal to কেন এ বি সি, এই কোণটা কেন হয়েছে যে A B C is equal to কেন বি এ ডি, কারণ এরা একান্তর কোণ। এই যে বাহু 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 উপপাদ্য, এটা কি একান্তর কোণ। এই দেখো ছেদকে একান্তর কোণগুলো সমান হলে সমান্তরাল লেখা যায়। মেন কথা একান্তর কোণ, যখনই আমি একটা বৃত্তের ভিতরে একান্তর কোণ পেয়ে যাব, ত্রিভুজের ভিতরে একান্তর কোণ পেয়ে যাব, তখনই আমি বলতে পারবো যে দুইটা কোণ সমান, একটা আরেকটার যখন এখানে এইভাবে থাকবে তখন সেটা কি একান্তর কোণ, একই দিকে মুখ করে আছে, দুইটা কোণ দেখো একই দিকে মুখ করে আছে, তাহলে কি এইটা এটার একান্তর কোণ, ঠিক আছে। সো এই দুইটা আমি সমান বলতে পারবো। দেখো তারপরে কি বিএডি এবং এবিসি হচ্ছে এডি এবং বিসি রেখার ছেদক। এই যে এবি এবি আর বিসি, বিসি রেখার কি ছেদক, সুতরাং একান্তর কোণ উৎপন্ন করে। এখন এই একান্তর কোণ হওয়ার কারণে আমি বলতে পারি যে যখনই দেখতাছি যে এইটা একান্তর কোণ হয়ে গেছে, মেইন কথা যখনই দেখবা যে একান্তর কোণ হয়ে গেছে তখন এই যে এবি আর বিসি যে সিবি যে যেটা আমরা অঙ্কন করছিলাম ওইটা আমি সমান্তরাল বলতে পারবো। তো এখানে বাংলা লেখাটা সেটা দেখে নিই, এখানে কি বলছে কি বিএডি এবং এবিসি হচ্ছে এডি এবং বিসি, যেটা বললাম বিসি রেখাদ্বয়ের ছেদক, ঠিক আছে। ছেদক মানে কি ছেদ করছে, এবি এর বিপরীত পাশে একান্তর কোণ উৎপন্ন করে। এই এই যে কই গেল এবি, এই যে এ বি, এই যে এ বি, ঠিক আছে, এবি এর একান্তর কোণ উৎপন্ন করছে, এবির ফলে এখানে একটা একান্তর কোণ উৎপন্ন হয়েছে। এই একান্তর কোণ উৎপন্নের ফলে এইখানের যে জ্যাটা, এডি যে জ্যাটা আর সিডি যে জ্যাটা সমান হয়েছে।
এখানে কি বলছে নোটটা দেখো, ছেদকের উভয় পাশের একান্তর কোণ, ছেদক ধরো এখানে ছেদ করছে, এর উভয় পাশের একান্তর কোণ এইটা আর এইটা, একান্তর কোণগুলো রেখাদ্বয়ের সমান্তরাল। একান্তর কোণগুলো যদি সমান হয়, এই কোণ আর এই কোণ যখনই সমান হবে, একান্তর কোণ যখনই সমান হবে, এর সাথে যে একটা বাহু থাকে যে রেখাদ্বয় সমান্তরাল হবে, এই একান্তর কোণ যখনই সমান হবে তখনই এর সাথে যে বাহুটা আছে, এর সাথে যে বাহুটা আছে, এই কোণের সাথে এই বাহুটা আছে, এই কোণের সাথে এই বাহুটা আছে, তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল হবে। আশা করি বুঝতে পারছো। মেইন কথা, যখনই আমি একান্তর কোণ পাবো, ঠিক আছে, একান্তর কোণ পাওয়ার পরে এই কোণের সাথে যে বাহুটা আছে, এই কোণের সাথে যে বাহুটা আছে, এই দুইটা কোণ আমি সমান্তরাল বলতে পারবো, এই যে সমান্তরাল হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। খুব ডিটেলসে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই উপপাদ্যটা। আশা করি তোমাদের কাছে খুব সহজ মনে হয়েছে। যদি কঠিন মনে হয় আবার ভিডিওটি দেখো, আমি খুব ডিটেলসে বুঝাইছি। যদি না বুঝো তুমি আবার আমাকে বলতে পারো, ঠিক আছে? আমি দরকার বলে তোমাদের জন্য আবার ভিডিও বানাবো, তাও তোমরা একটু বুঝো, ঠিক আছে? কারণ বৃত্ত খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তোমরা যারা বৃত্তি দিতে চাও তোমাদের এই বৃত্ত চ্যাপ্টারটা খুবই একটা গেম চ্যালেঞ্জার মোমেন্ট হতে পারে। সো এমসিকিউতে ভালো করতে হলে তোমাদের প্রত্যেকটা অধ্যায় ভালো করে শিখতে হবে। সো আমাকে একজন কোশ্চেন করছিল যে কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট। কোনো অধ্যায় ইম্পর্টেন্ট মানে আনইম্পর্টেন্ট না, যে ইম্পর্টেন্ট না এমন না, প্রত্যেকটা অধ্যায় ইম্পর্টেন্ট। কারণ কি, তোমাদের এমসিকিউ আছে, শর্ট কোশ্চেন আছে, সো প্রত্যেকটা অধ্যায় তোমাকে আইডিয়া নিতেই হবে, মাস্ট মাস্ট তোমরা প্রত্যেকটা অধ্যায় শিখবা। সো আজকের ভিডিও, এই ভিডিওতে আমি এত কিছু আলোচনা করবো না। এই ভিডিওর মেইন উদ্দেশ্য যে তুমি উপপাদ্যটা বুঝছো কিনা। যদি বুঝে থাকো আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উফ।